বিসমিল্লাহির রহমানির রহিম। বুখারী শরীফ হাদীস নাম্বার 243। হযরত আবু রোবাদা রাদিয়াল্লাহু থেকে তার পিতা আবদুল্লাহ ইবনে কায়েস আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু থেকে রেওয়াত করেন, আমি একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হলাম। আমি দেখতে পেলাম তিনি স্বহস্তে মেসওয়াক করছেন। মেসওয়াক তার মুখে ছিল। তার মুখ থেকে উ উ আওয়াজ বের হচ্ছিল, মনে হচ্ছিল যেন তিনি বমি করছেন। মেসওয়াক করার পর সময় জিহ্বার গোড়া পরিষ্কার করতে মুখ থেকে এরূপ আওয়াজ বের হয়। বুখারী শরীফ হাদীস নম্বর 245। হযরত বার বিন আজেব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন তুমি শয়ন করার জন্য বিছানায় আসবে তার পূর্বে নামাজের ওযুর ন্যায় উযু করে নেবে, তারপর ডান পাঁজরের উপর শুয়ে পড়বে, তারপর নিম্নোক্ত দোয়াটি পড়বে। দোয়াটির বাংলা অর্থ এই: হে আল্লাহ, আমি আমাকে আপনার হাতে সোপর্দ করলাম। যাবতীয় ক্রিয়াকলাপ এবং সকল আশা ভরসা এবং ভয়ভীতি সহকারে আমি আমার পিঠ আপনার হাতে সোপর্দ করলাম। আপনি ব্যতীত আর কোনো আশ্রয়স্থল এবং পরিত্রাণস্থল নেই। হে আল্লাহ, আপনি যে কিতাব অবতীর্ণ করেছেন, যে নবী প্রেরণ করেছেন, তার উপর আমি ঈমান গ্রহণ করলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এই দোয়া পাঠ করার পর যদি তুমি এ রাতে ইন্তেকাল করো তাহলে ফেরেশতার দিন এর উপর ইন্তেকাল করবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উপরোক্ত দোয়া বাক্যগুলো তুমি তোমার সব কথাবার্তা শেষে আদায় করবে। হযরত বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আমি মুখস্থ করার মনসে উপরোক্ত দোয়াটি বাক্যগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে দোয়া রাখলাম। তখন আমি যে কিতাব অবতীর্ণ করেছেন তার উপর ঈমান আনলাম, এ স্থানে পৌঁছালাম। তখন আমি নবীর স্থলে আপনার রাসূল বলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং তুমি বলো, আপনি যে নবী প্রেরণ করেছেন তার উপর ঈমান আনলাম।